यही डूबे दिन मेरे, यही होते हैं सवेरे, यही मरना और जीना, यही मंदिर और मदीना, तेरी गलियां गलियां तेरी गलियां मुझको भावे, गलियां तेरी गलियां तेरी गलियां गलियां तेरी गलियां यूं ही तर पावे, गलियां तेरी गलियां। ভালো না গানটা? কোন বইয়ের গান? এ ভিলেন, এ ভিলেন, হুম, দেখো ভিলেন আয়া, মুহ নিকাল কে আয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথম যে গানটা করলাম সেটা হচ্ছে এক ভিলেন বইয়ের, খুব সুন্দর একটা গান। তো গানটা করে ভিলেনকে, ওয়াইটির villain, male villain, male M A L E, male ভিলেনকে dedicate করলাম। সেটাকে বাবা ঢেঁড়স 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 খোলস ছাড়িয়ে বেরিয়ে এসেছে, আর উপায় নেই রে ঢেঁড়স, আর উপায় নেই। হুম, ভিলেন বেরিয়ে এলি এলি, বলি কি থোবড়া তো থোবড়া তো সেই ভিলেন মার্কা। হুম, দেখ তুই এমন এমন কাজ করে রেখেছিস যে তোর চেহারা আপাত দৃষ্টিতে, ধর তোকে আমি মানে চিনি না, ফার্স্ট টাইম দেখলাম, তোর কি স্বভাব চরিত্র, তোর কি মুখের ভাষা, তোর কি ইন্টেনশন, সেইগুলোকে ইগনোর করে যদি আমি তোকে একটা নর্মাল হঠাৎ করে দেখি, কি বলবো বলতো? ছেলেটার চেহারা ভালো, তোর যে বাইরের যে আবরণ সেটা তোর ভালো, তোর ফেস কাটিং ভালো, কিন্তু তোকে ভিলেন তোর স্বভাব চরিত্র বানিয়ে দিয়েছে। তুই কিছু সংখ্যক মানুষের ভালোবাসা পেয়েছিস, যাদেরকে তুই মানে চেটেছিস, যাদের পালতু কুত্তা হয়ে রয়েছিস, তাদের ভিউয়ার্সরা বা তার ভিউয়ার্সরা তোকে ভালোবাসে। সত্যি করে বলতো, ভেতরে ভেতরে দগ্ধে মরছিস কিনা? সত্যি করে বল ঢেঁড়স, আজকে কত বছর পরে তোকে তোর ফেস নিয়ে বের হতে হলো কেন? কেন বের হতে হলো তোকে? তোর চ্যানেলের উপর দিয়ে কম ঝড় ঝাপটা যায়নি, তুই নিজেও জানিস। তুই নিজে এখন আক্ষেপের সুরে অনেক কথা বলছিস, কেন বলতে হচ্ছে তোকে? তুই তো দাসত্ব দেখাতে কোনো রকম কোনো কমতি রাখিসনি, প্রভুত্ব করাতে কোনো খামতি রাখিসনি, তাহলে তোকে কেন আফসোসের সুরে কথা বলতে হচ্ছে?
যেই পারিবারিক ঝুট ঝামেলার কারণে তুই ভিডিও দিতে পারছিস না বলে তুই আমাদের সামনে জানালি, আমাদেরকে জানালি, আদৌ যে সত্যি না সেটা তোর চেহারা বলে দিচ্ছে। তোর চেহারায় তোর প্রথম চ্যানেলটা হারানোর কষ্ট ঝলকে পড়ছে। তুই নিজেও জানিস যে তোর চ্যানেলটার সাথে হঠাৎ করে এরকমটা কেন হলো। এত দিন ধরে এত বিচ্ছিরি বিচ্ছিরি ভাবে গালি গালাজ করে আসিস, তুই কি ভাবিস তখন তোর চ্যানেলে রিপোর্ট পড়েনি? তখন কি তোর চ্যানেলে রিপোর্ট পড়েনি? প্রচুর রিপোর্ট পড়েছে, তখনও তোর চ্যানেলে রিপোর্ট পড়েছে। ইভেন আমাদের প্রত্যেকের চ্যানেলে রিপোর্ট পড়ে, আর হেটার্সরা সেই রিপোর্ট মারে। কিন্তু আমাদের চ্যানেলের বিরুদ্ধে যেই রিপোর্ট মারা হয় সেটা গ্রান্টেড তখনই হয়, বা গ্রান্ট জানি না, আমি ইংরেজিতে প্রচণ্ড কাঁচা, সেটা তখনই গ্রহণযোগ্য হয় যখন কিনা যেই বেসিসে রিপোর্টটা মারা হচ্ছে সেটা সেই দোষগুলো আদৌ আমাদের চ্যানেলে খুঁজে পাওয়া যায় তারপরে গিয়ে। এবার ভাব, সত্যি সত্যিই কি তোর চ্যানেলে হিউজ পরিমাণে রিপোর্ট মারার কারণেই কি তোর চ্যানেলটা গেল, নাকি এর পেছনে একটা বিরাট মাথা কাজ করেছে? বন্ধুরা, আমি এর আগে ঢ্যাঁড়সের চ্যানেলটা নিয়ে আজকে সকালবেলা যেই ভিডিওটা বানালাম সেখানে কিন্তু আমি এই কথাটা বলেছি যে সম্ভাব্য দুটো কারণ হতে পারে ঢ্যাঁড়সের মেন চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার। প্রথমটা হচ্ছে ও যেহেতু ফেস দেখিয়ে ভিডিও করে না, এরকম চ্যানেল ইউটিউব থেকে যখন তখন ডিলিট করে দিতে পারে, এটা একটা সম্ভাব্য কারণ। দ্বিতীয় সম্ভাব্য কারণ কোনো প্ল্যানিং প্লটিং। যেহেতু ঢ্যাঁড়স বিদেশে থাকার কারণে কিছু অ্যাডভান্টেজ, বেশ কিছু অ্যাডভান্টেজ ওর রয়েছে, স্ট্রাইক ছাড়া, স্ট্রাইক খাওয়া ছাড়া আর কিন্তু ওর কোনো অসুবিধা নেই যে এই যে আমাদেরকে কথায় কথায় দৌড় করায়, কথায় কথায় আমাদের উপরে আইনের হাতুড়ি মারার চেষ্টা করে, সেটা ওর ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর সেটা ওর ক্ষেত্রে প্রযোজ্য নয় বলেই ও কিন্তু বিন্দাসভাবে মানুষের ভিডিও ক্লিপ, মানুষের ছবি নিয়ে নিজের চ্যানেলে চিপকায়। কিন্তু আর এই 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 ক্ষেত্রে কিন্তু এটাও বলা হয়েছিল যে ঢ্যাঁড়স যেহেতু বিদেশে বসে রয়েছে তাই ওর ওপরে আইনের চাপ সৃষ্টি করাটা একটু হলেও কঠিন। তোমরা মনে করে দেখো, এটা বলা হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে ঢ্যাঁড়স কিন্তু রেগে গিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিল। তারপরে নানান দিক থেকে নানান রকম চাপ আসে বা কথা শুনতে হয়, তার জন্য সে তার কমিট যে কমেন্ট করেছিল বা কমিউনিটি পোস্ট করেছিল সেটাকে অক্ষত অবস্থায় রেখে নতুন করে একটা কমিউনিটি পোস্ট দেয় যে প্রতিপক্ষ যেন না হাসে। ঢ্যাঁড়স, প্রতিপক্ষ কাদেরকে বলিস? আমাদেরকে বলিস কি? আমরা তোদের মতন অমানুষ নই। কারো চ্যানেল চোখের সামনে থেকে চলে যাবে আর আমরা উল্লাস করব, এরকমটা কখনোই করার নয়। যতটুকু বলি ততটুকু হচ্ছে তোর যে পাওনা তার ছিটে ফোঁটা আমরা বলি, ছিটে ফোঁটা বলি।
তোরা অন্যের ক্ষতিতে, প্রতিপক্ষের ক্ষতিতে যেভাবে তোরা উল্লাস করিস, আমি অন্তত পারি না করতে, আমি পারি না করতে, ঠিক আছে? তো স্ট্রাইক মেরেছিলাম, স্ট্রাইক যখন মেরেছিলাম তখন অলরেডি ওর একটা স্ট্রাইক উঠে গিয়েছিল। তারপরে আমার স্ট্রাইকটা স্ট্রাইকটাকে ইনভ্যালিড বলে তুলে নিতে পারলো, হ্যাঁ, কিন্তু তারপরেও এত মানে বুকে ভয়, সেই ভিডিওতে আমার ছবিটা ব্লার করে দিয়েছে, আমার ভিডিওর জায়গাটা ব্লার করে দিয়েছে, হ্যাঁ, এতটা ভয় ছিল। তো যার চ্যানেল নিয়ে এতটা ভয় যে সে ভিডিওটাকে প্রাইভেট করে ব্লার করে দেয় যাতে করে প্রতিপক্ষ স্ট্রাইক মারতে না পারে, আর আজকে তার চ্যানেলটা বড়, এত বড় চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আর সে অজুহাত দিচ্ছে যে তার পারিবারিক ঝুটঝামেলার কারণে সে ভিডিও দিতে পারছে না। ঢেঁড়স, আমাদের চেহারা হচ্ছে আমাদের আয়না, তোর চেহারা বলে দিচ্ছে। হয়তো তুই প্রথমবার যেহেতু ক্যামেরা ফেস করছিস তার জন্য হয়তো তুই একটুখানি থতমত খেতে পারিস, বাট তোর চেহারা বলে দিচ্ছে যে তোর ভেতর দিয়ে কি ঝড় বইছে। আমি বলবো না আমি কাউকে সাজে আমি সবাইকে সাজেশন দেওয়া বন্ধ করে দিয়েছি, আমি এখন এনজয় করি, প্রত্যেকটা মুহূর্তের আমি এনজয় করি, আর সব সময় একটা কথাই মাথায় রাখি, let it go, যেতে দাও, চলো ছাড়ো, যে যা করছে করুক, আমি আমার মতন ব্যালেন্স করে চলবো। আমি এখন খুব ব্যালেন্স করে চলতে পারি। লাইফের এমন একটা পর্যায়ে এসেছি যেখানে বিনা কারণে আমাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেখানে আমি কোনো দোষই করিনি সেখানে আমাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে। যাই হোক, ব্যালেন্সটা শিখে গেছি বেশ। হুম, তো ঢ্যাঁড়সের ক্ষেত্রে তোমরা একটুখানি ভেবে দেখো, যারা ঢ্যাঁড়সের ভিউয়ার্স আছে তাদেরকেও ভেবে দেখতে বলবো যে এটা হঠাৎ করে কি করে হলো। যবে থেকে বৌদিকে নিয়ে ঢ্যাঁড়স পার্সোনাল ইনফরমেশানগুলো দিয়ে দিয়ে ভিডিও করছিল অপোজিট পক্ষ থেকে, এই অপোজিট কিন্তু আমরা কেউ নই, ওদের দলেরই অপোজিট পক্ষ কিন্তু রীতিমতন ঢ্যাঁড়সকে মিষ্টিভাবে থ্রেট দিচ্ছিল, মিষ্টি মিষ্টি সুরে থ্রেট দিচ্ছিল, ঠিক আছে, যে এটা করা বন্ধ করো ভাই, এটা করা বন্ধ করো। ঢ্যাঁড়স কিন্তু বন্ধ করেনি। সত্যি সত্যিই হয়তো ঢ্যাঁড়স বেচুর ভালো চেয়েছিল, ভালো চেয়েছিল বলেই ঢ্যাঁড়স বৌদির সমস্ত তথ্য কাচ্চা চিঠা আমাদের সামনে তুলে ধরছিল, আর সেটাই হয়ে গেছে ওর চ্যানেল ডিলিটের মেন কারণ। আমি তোমাদেরকে বলছি, ওর এই দ্বিতীয় চ্যানেলটাও কিন্তু দোলাচলতায় আছে, ওর এই দ্বিতীয় চ্যানেলটাও দোলাচলতায় আছে এবং সেটা ঢ্যাঁড়স ভালো মতন ফিল করতে পারছে, ঠিক আছে? মানুষ নিজের স্বভাব থেকে কোনো সময় বিচ্যুত হতে পারে না। আমি একটা কথাই ঢ্যাঁড়সকে বলবো, সময় আছে, নিজের মতন ভিডিও কর, নিজের মতামত দে, ঠিক আছে? এখানে কেউ কারণ না, এখানে কেউ কারণ না। অকারণে কিছু মানুষকে খুশি করতে গিয়ে, কিছু মানুষের তাবেদারি করতে গিয়ে কিছু মানুষকে তুই এতটা হার্ট করেছিস না, সেই হার্ট করার ফলাফল তুই এখন পাচ্ছিস। এতটা হিংস্র, ভার্বালি এতটা হিংস্রতা না দেখালেও তুই পারতিস। আমাদের দল বেছে নিতে হয়, তাই না? কারণ আমরা এক একজন পঙ্গু, আমরা পারি না যে ঠিক তাকে ঠিক বলতে। আমরা দেখি দল, আমরা দল দেখি, তাই না? যে আমি যাকে সাপোর্ট করছি সে যতই ভুল করুক না কেন তাকে আমি কিছু বলতে পারবো না, তাহলেই তো তার দর্শকরা আমার বিরুদ্ধে চলে যাবে। তো এক একটা পঙ্গু বসে রয়েছে। তাই বলে এই প্রভুত্ব করতে গিয়ে প্রতিপক্ষকে বা যাকে, যার বিরুদ্ধে আমি, যাকে নিয়ে নেগেটিভভাবে কন্টেন্ট করছি তাকে মাটিতে মিশিয়ে দিতে আমার মান ইমান কিচ্ছু বাকি রাখবো না, <clears throat> সব কিছু চুলোর দুয়ারে পাঠিয়ে দেবো। ঢ্যাঁড়স, তুই দিনের পর দিন সেটা করেছিস, দিনের পর দিন সেটা করেছিস। এটা তোর এখতিয়ারের মধ্যে ছিল না, এটা তোর এখতিয়ারের মধ্যে ছিল না। তুই দিনের পর দিন আমাকে নিয়ে, সঞ্জয়কে নিয়ে, সঞ্জয়ের বউকে নিয়ে, তারপরে মিনাকে নিয়ে, মিনার ফুল ফ্যামিলিকে নিয়ে যেইভাবে নোংরাভাবে অ্যাটাক করেছিস, সেগুলো নিশ্চয়ই এমন কোথাও জমা পড়েছে, নিশ্চয়ই এমন কোথাও জমা দেওয়া হয়েছে, আমি এটা অনুমান করে বলছি, যেখান থেকে তোর চ্যানেলটাকে হয়তো ক্ষতিকারক, সমাজের জন্য ক্ষতিকারক বলে সরিয়ে দেওয়া হয়েছে। আমার কথাগুলো ভেবে দেখিস, কারণ আমার অনুমানও কিন্তু সঠিক হয়, বুঝলি? ভেবে দেখিস একটুখানি, রিপোর্ট কি হিসাবে মারা হয়েছিল। আর তোর তোর ভিডিওতে যদি হ্যারাসমেন্ট, বুলি এই সমস্ত রিপোর্টগুলি যদি মারা হয় না, একদম অ্যাকসেপ্ট করে নেবে ইউটিউব থেকে, একদম তোর চ্যানেল, তোর চ্যানেলের সবকটা ভিডিও থেকে হ্যারাসমেন্ট আর বুলিং এইসব পেয়ে যাবে। তো খুব স্বাভাবিক কারণেই তোর চ্যানেল ডিলিট হয়ে যাবে। কিসের জন্য করেছিলিস মানুষকে এত হ্যাটা, এত হ্যাটা কিসের জন্য করেছিলিস? আমাকে নিয়ে, আমার বাচ্চার জায়গা নিয়ে, হ্যাঁ কিসের জন্য করেছিলিস? আমার ছবি বিকৃত করে কিসের জন্য করেছিলিস? হুম? সঞ্জয় এখন গালি দেয় না, আর সেই সুবাদে তুই সঞ্জয়কে নিয়ে, সঞ্জয়ের বউকে নিয়ে কি নোংরা থেকে নোংরা কথা বলেছিস। এখন কেমন লাগছে? চ্যানেলটাই আর নেই তোর, রিপ্লাই আসবে কি তোর? তুই তোর চ্যানেলে যেই হিংস্রতা দেখিয়েছিস, তোর চ্যানেল কি ফিরবে? ফিরবে না তো, তোর চ্যানেল ফিরবে না। আমরা ভাবি আমরা শুদ্ধ ভাষায় কথা বলছি, কিন্তু তার মধ্যেও টোন থাকে যে হ্যাঁ এ হ্যারাস করছে, এ বুলি করছে, এ ভার্বালি অ্যাবিউজ করছে, বুঝলি? আর তোর চ্যানেলে তো সবাইকে ফিজিক্যালি অ্যাবিউজ করার, টর্চার করার সব সময় তোর ভিডিওতে থাকতো। হ্যাঁ, লরির তলায় কি লরির পেছনে বাঁধবো, কত কি আন্ডি সান্ডি বকতিস। কেমন লাগছে এখন? এতদিনের কষ্ট করা চ্যানেল, কষ্ট করা তো না, মানুষের মানুষকে গালাগালি দেওয়া চ্যানেল দাঁড় করিয়েছিলি, সেটা চলে গেল, কেমন লাগছে?
সময় থাকতে না নিজের মুখে লাগাম দে। ভগবান বাকযন্ত্র, জিহবা সব কিছু ঠিক দিয়েছে, তার মানে এই না যাকে যা খুশি বলবি। কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সদ্ভাব বজায় রেখেও কন্টেন্ট করা যায়, কিন্তু তোদের সেই যোগ্যতা নেই। তোরা ভাবিস প্রতিপক্ষ তৈরি না করলে তোরা বাঁচবি না, ওয়াইটিতে বেঁচে থাকতে পারবি না, চলতে পারবি না। তাই তোদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই প্রতিপক্ষ করা লাগে, বুঝলি? প্রতিপক্ষ করা লাগে। ভিডিওগুলো তোর বা চ্যানেলটা তোর এমনি এমনি ডিলিট হয়নি, ভেবে দেখিস। ভিডিও কর, নেগেটিভ গ্রাউন্ডেই ভিডিও কর আমাদেরকে নিয়ে, তোর তো উপায় নেই। আমাকে না টানলে, সঞ্জয়কে না টানলে তোর হবে না, তাই না? তবে ভেবে দেখিস যে তোর চ্যানেলটা নেই আর। এই যে বলছিস না ওটা কোনো সমস্যা না, আরও কয়েকটা চ্যানেল খুলে নেবো, চল ফোট, ওরকম হয় না রে। ব্যথা ব্যথাই থাকে, কাটা জায়গার ক্ষত মিটলেও সেই দাগটা থেকে যায়, বুঝলি? ওই চ্যানেল তোর আর ফিরবে না। কেমন লাগছে রে, কেমন লাগছে? তো বন্ধুরা, যেই ঢ্যাঁড়স সত্য কথাগুলো আমাদের সামনে আনতে শুরু করলো, অমনি ওর চ্যানেলটা কিন্তু চলে গেল। এই চ্যানেলটাও কিন্তু ওর ডেঞ্জার জোনেই রয়েছে, এই দ্বিতীয় চ্যানেলটাও কিন্তু ঢ্যাঁড়সের ডেঞ্জার জোনে রয়েছে এবং ঢ্যাঁড়স সেটা বুঝতে পারছে। ঢ্যাঁড়স যেই নিজের মনের কথা শুনে বেচুর প্রতি দাসত্ব দেখাতে গিয়ে নিজের মন মতন করে ভিডিও করা শুরু করলো, তখনই ওর চ্যানেলে বিপদ ওর নিজে ডেকে আনলো। বুঝতে পারছো? সত্যি কথা বলা যাবে না। দাসত্ব কর, আরও দাসত্ব কর। বাই the way, welcome. এইবার আসল মিনিংয়ে অরিজিনাল ভাবে তোর এন্ট্রি হলো, থোবনা দেখিয়ে, থোবনা। চলো বন্ধুরা, কারোর চ্যানেল ধূলিসাৎ হয়ে যাক সেটা চাই না, তবে যার যার চ্যানেলের দায়িত্ব তার তার নিজের, এবং সেই চ্যানেলটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ রাখবো সেটা দেখাও দায়িত্ব, সেটা দেখার দায়িত্বও আমার নিজের, অন্য কেউ দেখে দেবে না। অন্যের দাসত্ব করতে গিয়ে কেউ হাওয়া দিল, ব্যাস আমি একদম আকাশে উড়ে গিয়ে আন্তাবড়ি ভিডিও বানিয়ে দিলাম। হুম, তোরা একসময় বুঝবি যাকে তোরা মাথায় নিয়ে নাচছিস সে তোদেরকে শুধুমাত্র ইউজ করেছে, সে কারণ না, বুঝলি? হয়তো তোরা বুঝতে পারছিস বাট তোদের করার কিছু নেই, কারণ তোরা তাকে এমন প্রায়োরিটি দিয়ে ফেলেছিস এখন আর তোদের কিচ্ছু করার থাকবে না, নেই, কিচ্ছু করার নেই। ভালোভাবে ভিডিও কর, নেগেটিভ গ্রাউন্ডে ভিডিও কর, দম থাকলে ভদ্রভাবে ছবি লাগিয়ে, বিকৃত করে না, যেরকম আমাদের ফেস সেরকমভাবে লাগিয়ে ভিডিও কর, যুক্তি দিয়ে ভিডিও কর। মারবো পিটবো, হ্যাঁ বস্তার মধ্যে বেঁধে পেটাবো, এই ধরনের কথা বলার প্রয়োজন পড়ে না। দাসত্বটা একটুখানি কম করে কর, বুঝলি?
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ক্রিয়েটারদেরকে বলছি, যারা আজকে নাচছিস প্রত্যেকে নিরাপদে থাকিস। জান প্রাণ একবারই মানুষের যায়, ইমান সারা জীবনের সম্পদ, বুঝলি ঢেঁড়স, সম্মান সারা জীবন। টাটা।